নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। অভিজ্ঞতার সুবিধা নিয়ে ধন্দে রাজ্য সরকার। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা গত তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশে মহামান্য সুপ্রিম কোর্ট ঘোষণা করেছেন এবং নতুন করে শিক্ষক নিয়োগের কথা আগামী একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ কমপ্লিট করার কথা বলেছেন। সেই প্রেক্ষাপটে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একত্রিশে মের আগেই নোটিশ জারি করার কথা সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন এবং তিনি বলেছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ নেই তাদের জন্য এই পরীক্ষা অবতীর্ণ হওয়া দরকার। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী সাতই এপ্রিল ইন্ডোর স্টেডিয়ামে চাকরি বাতিলের পর এই শিক্ষকদের নিয়ে ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিলেন যে যোগ্য কারো চাকরি খেতে দেব না, শেষ বিন্দু পর্যন্ত লড়ব, তার জন্য A B C D E plan রয়েছে। কিন্তু শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের রায় মোতাবেক মমতা ব্যানার্জি একত্রিশে মে মধ্যে নোটিফিকেশন জারি করবেন এবং বলছেন যারা চাকরি করেছেন তাদের অভিজ্ঞতা দেওয়া অভিজ্ঞতার গুরুত্ব দেওয়া হবে এবং তাদের বয়সের ছাড় সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক দেওয়া হবে। কিন্তু সে নিয়ে দ্বন্দ্ব দেখা দিয়েছে। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের শেষ মুহূর্তে বয়সের ছাড় ছাড়া অন্য কোনো বিশেষ অগ্রাধিকার চাকরিহারারা যোগ্য শিক্ষকদের দেওয়া নিয়ে রীতিমতো দ্বন্দ্বে রাজ্য সরকার ও এসএসসি। সর্বোচ্চ আদালতের নির্দেশে তাদের বয়সের ছাড় দেওয়ার কথা বলা হলেও পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল নতুন নিয়োগে অন্য কোনো বিশেষ সুবিধা যাবে দেওয়া যাবে না। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার ঘোষণা করেছেন, যোগ্য চাকরিহারা শিক্ষক যাদের বয়স পেরিয়ে গিয়েছে তারা নতুন নিয়োগের জন্য আবেদন করলে বয়সে ছাড় পাবেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী এও জানান, যারা এতদিন কাজ করে এসেছেন তারা একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজ পাবেন। শেষোক্ত বিষয়টি সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী বলেই প্রশাসনিক মহলের একাংশ মনে করেছেন। এসএসসির কর্তা ব্যক্তিদের একাংশের ধারণা, পূর্ব অভিজ্ঞতা থাকায় এই সুবিধার কথা নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হলেও তার বিরুদ্ধে মামলা হওয়ার একটা প্রবল সম্ভাবনা থেকেই যায়। সেক্ষেত্রে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আটকে যেতে পারে। বুধবার নবান্নের সরকারি মহলের খবর, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার কথা কাল বাদে পরশু শুক্রবার। তার আটচল্লিশ ঘন্টা আগে কাজের অভিজ্ঞতার বিষয়টি নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে রাখা হবে কি না তা নিয়ে তুমুল জল্পনা তৈরি হয়েছে নবান্নে। এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে সরকারের আইনজীবী ও আইন বিশেষজ্ঞ মহলের সঙ্গে সলা পরামর্শ করে খতিয়ে দেখে দেখা হচ্ছে। পরে বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হবে, কারণ এ ব্যাপারে মুখ্যমন্ত্রী চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এদিন নবান্নের শিক্ষা দপ্তরের জনৈক শিক্ষা আধিকারিক বলেন, শিক্ষকদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশের আগে সরকারকে আগু পিছু ভেবেই পদক্ষেপ করতে হচ্ছে। একদিকে সরকার যেমন চাকরিহারাদের স্বার্থ রক্ষার আইনত দিক খতিয়ে দেখছে, দেখেই পদক্ষেপ করতে চাইছে, অন্যদিকে সরকার শিক্ষা দপ্তর ও এসএসসিকে সতর্ক ও সচেতন থাকতে হচ্ছে যাতে নয়া বিজ্ঞপ্তি প্রকাশে কোনো বাগড়া না এসে পড়ে। মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রায় যুদ্ধকালীন তৎপরতায় শিক্ষা দপ্তর ও এসএসসিতে শিক্ষা দপ্তর ও এসএসসিতে এসএসসিতে এই ব্যাপারে কাজ শুরু হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর সরকারের মুখে যাতে না পড়ে তার জন্য আগাম সতর্ক সচেতন থাকতে হচ্ছে সরকারের সংশ্লিষ্ট মহলগুলিকে। জানা গিয়েছে, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের আগে সুপ্রিম কোর্টের চাকরি বাতিল রায়ের কপি খুঁটিয়ে রাখা শুরু করেছে গত কয়েকদিন ধরেই এবং সরকারের আইন দপ্তর ও আইন বিশেষজ্ঞ মহলে তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলছে শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন। এই ব্যাপারে দেখা যাক এখন কি হয়। কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, সুপ্রিম কোর্টে তার রায়ে যারা আনটেন্টেড ইন সার্ভিস রয়েছে তাদের জন্য সুপ্রিম কোর্ট সিনিয়রিটি, এক্সপিরিয়েন্স এবং ইনক্রিমেন্টের সুবিধার কথা বলেছিল, কিন্তু আনটেন্টেড ফ্রেশারদের জন্য সুপ্রিম কোর্ট কি এক্সপিরিয়েন্স এবং ইনক্রিমেন্ট দিবে না? এটা কী ধরনের সুপ্রিম রায়? আপনারা ভাবুন, কল্পনা করুন এবং কমেন্টে তার উত্তর জানান। ধন্যবাদ।